আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইএফটি এর তথ্য আপডেট করতে যে সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সফলভাবে কমপ্লিট করতে পেরেছেন তাদের শুভেচ্ছা জানাচ্ছি, এবং এখনও যারা করে উঠতে পারেন নাই তাদের একটা সুখবর নিয়ে আসছি আজকে। সেটা হচ্ছে এর আগে সর্বশেষ ইএফটি তথ্য আপডেটের যে মেয়াদ 2 ডিসেম্বর 2024 ছিল, অর্থাৎ আগামীকাল, কিন্তু সেই ডেটটা 3 দিন বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 5 ডিসেম্বর 2024 পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তো এই বৃদ্ধিটা হবে আগেও আমরা আন্দাজ করছিলাম যে যেহেতু আজ না কাল থেকেই সার্ভারে ব্যাপক লোডিং দেখাচ্ছে, এমনকি প্রবেশ করাই যাচ্ছে না। যারা এটা নিয়ে চেষ্টা করেছেন তারা বিষয়টা দেখেছেন, অনেক সময় পাসওয়ার্ড রং দেখাচ্ছে, আসলে পাসওয়ার্ডটা রং হয় নাই বা পাসওয়ার্ডটা ভুল আপনি প্রেস করছেন সেটাও কিন্তু নয়। এখানে সার্ভারটা এত বেশি পরিমাণে লোডিং হয়েছে, মানে সার্ভারটা একদম নতুন, যেহেতু নতুন একটা বিষয়, তো এই নতুন সার্ভারের কারণে এতগুলো শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর যে তথ্য আপডেটের কাজ চলছে সেই লোডিংটা তারা নিতে পারছে না, যার কারণে প্রবেশ করা যাচ্ছে না। তো আমরা কথা বলেছি, আইসিটি টিমের সাথে কথা হয়েছে, সেখান থেকে জানতে পেরেছি যে খুব শীঘ্রই কিন্তু এই জটিলতার কিন্তু নিরসন ঘটতে যাচ্ছে এবং খুব সহজে আপনারা সেই ওয়েবসাইটে ঢুকতে পারবেন বা সেই সার্ভারে ঢুকতে পারবেন এবং আপনার যে তথ্য আপডেটের যে কাজটা সেটা সঠিকভাবে খুব সহজেই কিন্তু সেটা আপডেট দিতে পারবেন। তাই টেনশন না করে একটু ধৈর্য ধরুন, দেখুন খুব তাড়াতাড়ি কখন হয়ে যায়। তো চেষ্টা করতে থাকবেন, যে কোনো মুহূর্তে কিন্তু এই সার্ভারের জটিলতা কেটে যাবে এবং তখনই কিন্তু আমরা আমাদের সেই তথ্যগুলো আপডেট করে ফেলতে পারবো। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই যেন সুন্দরভাবে জটিলতা ছাড়াই নিজের তথ্যটা আপডেট করতে পারেন এই কামনা করি। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।